পুলিশ কিংবা অন্যান্য সরকারি চাকরির আশা তথা স্বপ্ন অনেক পড়ুয়াদেরই থাকে। তবে তার জন্য পড়ুয়াদের করতে হয় সঠিক পরিশ্রম। বর্তমানে সেই পরিশ্রমের পাশাপাশি সাফল্যের শিখরে পৌঁছে দিতে একাধিক নামি দামি কোচিং সেন্টার খুলেছে। সেই কোচিং সেন্টারগুলিতেই একাধিক পড়ুয়ারা প্রশিক্ষণ নিচ্ছে। তবে অনেকেই আর্থিক প্রতিকূলতার অভাবের জেরেই সেই কোচিং সেন্টারে ভর্তি হতে পারে না। এবার তাদের কথা ভেবেই জলপাইগুড়ি জেলা পুলিশের উদ্যোগে ময়নাগুড়িতে চালু হলো বিনামূল্যে কোচিং সেন্টার। প্রয়াস নামে সেই কোচিং সেন্টারের নামকরণ করা হয়েছে। আনুষ্ঠানিকভাবে সেই কোচিং সেন্টারের উদ্বোধন করলেন জলপাইগুড়ি জেলা পুলিশ সুপার উমেশ খান্ডবাহালে। উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্য পুলিশ আধিকারিকদের পাশাপাশি পড়ুয়ারাও উপস্থিত ছিলেন। এদিন কোচিং সেন্টারের ছাত্রছাত্রীদের নিয়ে কেক কেটে সেলিব্রেশন করেন পুলিশ আধিকারিকেরা। উপস্থিত ছিলেন জলপাইগুড়ি জেলা পুলিশ সুপার উমেশ খান্ডবাহালে। বলেন, সম্পূর্ণভাবে বিনামূল্যে এই ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ দেওয়া হবে। স্থানীয় শিক্ষক শিক্ষিকা এবং আমাদের দপ্তরের পুলিশ আধিকারিকেরা এই প্রশিক্ষণ দেবেন। বর্তমানে কোচিং সেন্টার চালু হওয়ায় খুশি পড়ুয়ারা। অন্যদিকে বর্তমান যুবক যুবতীদের সাফল্যের শিখরে পৌঁছে দিতে জেলা পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছে শিক্ষামহল।
বাইরে এই কারণেই পড়ছি না, বাইরে পড়তে গেলে একটু চার্জ, যে কোর্সের যে চার্জটা ওটা একটু বেশি। তো আমরা একটু দুস্থ পরিবার থেকে উঠে আসা ছাত্রছাত্রীরা এখানে স্যারেদের উদ্দেশ্যে, স্যারেরা ফ্রি ক্লাস যেটা শুরু করেছে, তো আমরা এখানে ফ্রি পাচ্ছি, এর জন্য এখানে আসতেছি।
জানে আমরা জলপাইগুড়ি পুলিশের পক্ষ থেকে প্রয়াস এটা একটা ছাত্রের জন্য একটা উপক্রম শুরু করেছে। এর মাধ্যমে আমরা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য ছাত্রকে, যত আমাদের এখানে ছাত্রছাত্রী আছে ওনাদেরকে আমরা বিনামূল্যে এটা প্রশিক্ষণ দেওয়া হয়। এটা আমাদের ময়নাগুড়ি পিএসের এটা কন্টিনিউয়াসলি চলছে লাস্ট ফাইভ মান্থস ধরে। এর মধ্যে আপনি দেখতে পারেন অনেকগুলো ছাত্রছাত্রী এখানে রেগুলারলি আসে। এখানকার আমাদের ময়নাগুড়িরই লোকাল টিচার্স আসে, ওখানকার লোকাল টিচার্স, আমাদের অফিসার, এরা এসে রেগুলারলি এখানে ক্লাসেসটা হয়। তো আজকে আমরা এই ফার্স্ট সেপ্টেম্বর যারা আমাদের পুলিশ ডে আর ফিফথ সেপ্টেম্বর টিচার ডে, তো আজকে ছাত্রছাত্রীরা ওনার একটা এই রিকোয়েস্ট ছিল কি আজকে আমরা এই ডেটা সেলিব্রেট করবো। তো আজকে আমি এখান থেকে এসে ওনাদের সঙ্গে ইন্টারাকশন করেছে, ওরা সবাই খুবই খুশি এই উদ্যোগের জন্য। আর ওনাদের ইচ্ছা আছে কি এটা কন্টিনিউসলি চলে, যেভাবে হচ্ছে সেটা আমরা কন্টিনিউসলি করবো।
আপনার শহরে প্রসিদ্ধ লৌহ বিপণী কেএস আয়রন হাউসের তরফে সকলকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। এখানে আপনি পাবেন নামি দামি ব্র্যান্ডের সকল প্রকার লৌহ সামগ্রীর বিপুল সম্ভার। এখানে পাবেন square pipe, round pipe, angles, square bar, পাতি, শীট, টিনের বিভিন্ন আইটেম। এছাড়াও রয়েছে all type of grill and আলমারি ফ্যাক্টরি আইটেম। প্রতিষ্ঠিত মার্বেল ব্যবসায়ী দীপেন্দ্র চক্রবর্তী ও তার সহধর্মিনী মৌসুমী চক্রবর্তীর কেএস আয়রন হাউসে প্রতিটি জিনিসই পাবেন রিজনেবল প্রাইসে। তাই এবার আর বাইরে ছুটতে হবে না আপনাদের। লোহা ও লৌহজাত সামগ্রী সুলভ মূল্যে কিনতে তাই আজই আসুন। আমাদের ঠিকানা কেএস আয়রন হাউস, চার নম্বর ঘুমটি, জলপাইগুড়ি।